টেনশনে ডায়াবেটিস বাড়ে। তো টেনশনে ডায়াবেটিস বাড়লে কি হবে, ওই আমরা রাত জাগলে টেনশন করলে সুগার বেড়ে যায়। তো এটার চিকিৎসা হলো আমি ভালো ঘুমাবো সাত আট ঘন্টা, আর্লি ঘুমাতে যাব, তারপর আল্লাহর উপরে তাওয়াক্কুল করব, শ্বাসের ব্যায়াম করব, মানসিক প্রশান্তির চর্চা করব, হ্যাঁ, এবং চেষ্টা করব যে এই পৃথিবী যেহেতু আসলে কষ্টের জায়গা, পৃথিবীটা তো আসলে পরীক্ষার জায়গা, আল্লাহ পরীক্ষা নিচ্ছেন, তা আমি পরীক্ষা পরীক্ষা ক্ষেত্র, এটা তো একটু কষ্ট হবেই, এটা তো আমাকে পরীক্ষা দিতে হবে। তো এই মাইন্ডসেটটা লাগবে যে এখানে নবী রাসূলগণও কষ্ট করেছেন, আরও অনেক সিরিয়াস কষ্ট করেছেন, কাউকে মাটিতে অর্ধেক পুঁতে করাত দিয়ে দুভাগ করে ফাড়া হয়েছে, কাউকে জীবন্ত অবস্থায়, হ্যাঁ, ওই যে একেবারে মাংস থেকে চাম ধর এই হাড্ডি থেকে মাংস এবার আংড়া দিয়ে এভাবে আলাদা করে ফেলানো হয়েছে, কাউকে আবার মনে করেন যে একদম মানে আগুনে ফেলে দেওয়া হয়েছে, বা একদম জ্বলন্ত কড়াইয়ের ভিতরে তেল গরম করে তার ভিতরে ছেড়ে দেওয়া হয়েছে, হ্যাঁ, কাউকে আপনার এরকম তপ্ত বালুর বুকে আপনার এই পাথর দিয়ে চেপে রাখা হয়েছে মরুভূমির বুকে, কাউকে একেবারে ওই যে ঘোড়ার পিছনে করে টেনে নেওয়া হয়েছে, ছাল চামড়া তুলে ফেলা হয়েছে, এভাবে আর অনেককেই হত্যা করা হয়েছে। তো এখন এই এরা তার মানে পৃথিবীতে আসলে মজা করার জায়গা না, যারা মজা হিসেবে নিছে, যারা এখানে মজা করতে চায় যে হ্যাঁ আমি খাবো একটা খুব মজা, তারপর আমি অলসতা বিলাসিতা করবো মজা, হ্যাঁ, তারপর হয়তো আমি অনেক টাকা ইনকাম করে আমার অনেক মজা, আমি বিরাট ব্যবসায়ী আমার খুব মজা, হ্যাঁ, আসলে যারা মজা লুটতে আসছে এই পৃথিবীতে তারা মজা না, সাজা ভোগ করে চলে যাবে, প্যারালাইসিস হয়ে পচবে, গলবে, বা ক্যান্সার হয়ে ধুকবে, বা হার্ট অ্যাটাক করবে, হ্যাঁ, বা এগুলো হবে, কিন্তু মজা লুটতে কেউ পারবে না। আর সুস্থ থাকাটা হচ্ছে আপনার এই নিয়ম মানতে হবে। এখন নিয়ম মানি না কেন আমরা? কারণ নিয়ম মানতে কষ্ট লাগে।
J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।